whatsapp বিল্লাল ভাইকে নিয়ে কিছু বলার কিছু নাই আর। whatsapp বিল্লাল ভাই অনেক বড় মাপের মানুষ। whatsapp বিল্লাল ভাই বাংলাদেশে একটা অনুপ্রেরণা হয়েছিল। তবে ভাই whatsapp বিলালের নামে কেউ মন্দ বলো না। whatsapp বিল্লাল এমন একটা প্রতিভা যা তুমি করে দেখাতে পারবে না, যা তুমি করে দেখাতে পারবে না, এমন একটা প্রতিভা তার ভিতরে আছে whatsapp বিল্লাল। আমি আমি না শুধু বাংলাদেশের প্রত্যেকটি কন্টেন্ট ক্রিয়েটর তাকে চিনে। তিন মাসে চৌচল্লিশ লক্ষ টাকা কোনো কন্টেন্ট ক্রিয়েটর প্রকাশ করে নাই বাংলাদেশে। চৌচল্লিশ লক্ষ টাকা তিন মাসে whatsapp বিল্লাল ভাই কামাইছে, আর এটা প্রকাশ করে নাই, কোনো কন্টেন্ট ক্রিয়েটর প্রকাশ করে নাই। আমরা শুধু একটাই কথা বলতে চাই, যদি বাস্তবে রূপ দিতে দিতে পেরেছে একজনই, সে হয়েছে কন্টেন্ট ক্রিয়েটর বিলাল ভাই, whatsapp বিল্লাল ভাই। তো আমরা এখন তাকে দেখে আমরা কিন্তু অনুপ্রেরণা পেয়েছি। আমরা এই যে আজকে যে প্রতিযোগিতাটা চলতেছে কন্টেন্ট ক্রিয়েটরের, হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে, হাজার হাজার। আপনি বিশ্বাস করবেন না, আপনারা যদি আমি আপনাদেরকে দেখাতে চাই আর বোঝাতে চাই তাহলে প্রত্যেকটি পার্কে যেতে হবে, এত পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে। হ্যাঁ, আর আজকে যে বড় বড় সেলিব্রিটি যারা হয়েছে, এই কন্টেন্ট ক্রিয়েটর বেশি হওয়ার কারণে কিন্তু বড় বড় সেলিব্রিটি হয়েছে। আমি যদি এই মাঠটাতে দেখাই তাহলে হাজার হাজার মানুষ আছে, দেখবেন, এই দেখেন হাজার হাজার মানুষ কন্টেন্ট ক্রিয়েটর। এই যে দেখুন, এই যে উপরেও আছে, দেখছেন, সবাই কন্টেন্ট ক্রিয়েটর সবাই। এই যে ভাই, এই যে এই যে এই যে আরেকজন সেলিব্রিটি ভাই, এই যে এই যে এই যে এই যে হ্যাঁ সেলিব্রিটি, দেখছেন,
ঠিক আছে ভাই, আমি
প্রত্যেকটি মানুষ কন্টেন্ট তৈরি করে। আজকে কি কারণে জানেন? whatsapp বিল্লাল প্রকাশ করেছিল, whatsapp বিল্লাল প্রকাশ করেছিল তিন মাসে কামিয়েছে চৌচল্লিশ লক্ষ টাকা। এই টাকার কথা শুনে কিন্তু সবাই কন্টেন্ট তৈরি করতেছে। তো ওনার তুলনা নেই। ওনার কথা বাস্তবতা বলতে গেলে কি জানেন, উনি একটা বাস্তব কথা বলেছে, সত্য কথা বলেছে।
জি জি।
তো এই সত্য কথা শুনে যদি আরো ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটররা আসে তাহলে আসুক না, তাহলে আপনাদের সমস্যাটা কি? আপনাদের তো কোনো সমস্যা নাই। যদি এক হাজার কন্টেন্ট ক্রিয়েটর হয় তাহলে আপনাদের জন্য আরো সুবিধা, আপনাদের ফলোয়ার বাড়বে, আপনাদের সহযোগিতা চাইবে। হ্যাঁ, আপনাদের সহযোগিতা চাইবে এবং হাত বাড়াবে সহযোগিতা। তবে আপনারা ভালোবাসা দেবেন সবাইকে, এটা রইল। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন। এই যে আমরা।